তোলো।
আচ্ছা।
মা একটা নাও।
গুড।
ভালো হয়েছে? কেমন খেতে বাবা?
ভালো, সত্যি
কেমন গো মা?
আমাকে একটা দাও,
ভালো।
সত্যি ভালো হয়েছে না?
হুম, দারুণ।
দারুণ।
নিজের করা রান্না যদি সবাই বলে ভালো হয়েছে, তাহলে তার আনন্দটাই আলাদা। কি ঠিক বললাম তো? অফিসে লগ আউট হতে হতে প্রায় সন্ধে সাড়ে ছটা বেজে গেছিল। সকালে বিছানা গোছানোর পর সেই শুরু করেছিলাম অফিসের কাজ। তারপর সারাদিন ধস্তাধস্তিতে আবার সেই আগের অবস্থায় ফিরে এসেছিল। এখন এই লগ আউটের পরেই লেগে পড়লাম বিছানা পরিষ্কার করার কাজে। লেপটা দেরাদুনে থাকার সময় তৈরি করেছিলাম, ভীষণ ভারী, ওটাকে তুলে ভাঁজ করতে আমার একটু বেশ কষ্টই হয়। মানুষ আজ অফিসে যাওয়ার আগে বলে গেছিল রাতে আজ মুড়ি আর ছোলা ছেঁচকি খাবে। আমরা তো এটাকে ছোলা ছেঁচকিই বলি, তোমরা কি বলো? সেটা শুনেই আমি সঙ্গে সঙ্গে একটু বেশি করে কালো ছোলা ভিজিয়ে দিয়েছিলাম। প্রেশার কুকারে ছোলার সাথে বেশ কিছুটা আলু, টমেটো, কাঁচা লঙ্কা, সামান্য পেঁয়াজ আর কয়েক টুকরো রসুন দিয়ে ওটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। তারপরেও দেখি অনেকটা ছোলা বেড়ে গেছে। ছোলাটা সেদ্ধ হতে যেটুকু সময় নেবে, ভাবছি ওই সময়টুকুতে বাড়তি যে ছোলাটা সেটা দিয়ে একটু কাবাব টাইপের কিছু বানাই। মানে ওই কাঁচা ছোলা পিষে একটু বড়া টাইপের বানাবো। কাঁচা ভেজানো ছোলাটার সাথে একটু কাঁচা লঙ্কা আর দু চার কোয়া রসুন দিয়ে প্রথমে ভালো করে পিষে নেব। তারপর তার সাথে আরও কিছুটা পনির দিয়ে ভালো করে পিষে নেব। আমার ঘরে পনির ছিল না, বেশ কিছুটা ছানা ছিল, ওটাই আমি ওর সাথে দিয়ে দিয়েছি। মা বাবা দুদিন পর চলে যাবে, তাই ভাবলাম নতুন কিছু একটা বানিয়ে ওদের খাওয়াই। আর যেহেতু আমি এটা এয়ার ফ্রায়ারে বানাবো, তাই এটা একদমই হেলদি হবে। এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম। আর এটাকে একটু টাইট করার জন্য আমি ছোলার ছাতু ইউজ করব। এর সাথে বেসন দিলেও ভালো হয়, কিন্তু আমার মনে হলো এখানে ছাতু দিলেই এর টেস্ট বেশি ভালো হবে। সাধারণত কাবাব বলতে আমরা জানি চিকেন বা মটন কাবাব, কিন্তু আমরা চাইলে চিকেন বা মটনকে সাইডে রেখে একটু অন্য ধরনের কাবাবও কিন্তু বানাতে পারি। হাতে সামান্য তেল নিয়ে যে বাটাটা রাখা আছে সেটা দিয়ে সামান্য চপের আকারে বানিয়ে নেব। ব্যাস, হাতে নেওয়া এতটুকু তেলই এর মধ্যে যাবে, আর একটুও বেশি তেল লাগবে না। আজকের এই কাবাব বানানোর উদ্দেশ্য ছিল আমার মেন বাবা আর মাকে খাওয়ানো। এদিকে ছোলা ছেঁচকিও আমার রেডি। আগে কাবাবগুলো খেয়ে নিই, তারপর না হয় ওগুলো খাবো। জানি দেখতে ঠিক কাবাবের মতো নয়, মনে হচ্ছে যেন বিস্কুট।
গুড।
ভালো হয়েছে? কেমন খেতে বাবা?
ভালো,
আমাকে এটা দাও,
কেমন গো মা?
সত্যি ভালো।
আমাকে এটা দাও।
সত্যি ভালো হয়েছে না?
দারুণ দারুণ,
কোনটা নেবো আমি? এটা বড় দেখে নেবো।
আচ্ছা তুমি বড় দেখে নাও, ঠিক আছে। তারপর
তার পাপা খেয়ে নাও।
জিনিসটা কি?
এই
জিনিসটা কি রে?
জানি না।
জিনিসটা পরে বলবো, আগে খেয়ে বলো কেমন হয়েছে।
অসাধারণ।
হুম, দারুণ।
দারুণ, thank you.
হুম, Very nice.